স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
পান হচ্ছে পিপারাসি পরিবারের পিপারগণের একটি লতানো উদ্ভিদ। এরা গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের এক প্রকার লতা জাতীয় গাছের পাতা। এদের বৈজ্ঞানিক নাম পিপার বেটেল। পানের নানান জাত আছে। সাধারণত দুই ধরনের পান বাজারে পাওয়া যায়, কপুরি ও মলবাড়ি। কপুরি পান আকারে ছোট আর স্বাদে মৃদু। বাংলা পানের আকার বড় হয় ও স্বাদে তীক্ষ্ণ। বাংলা পানের রস তীক্ষ্ণ, মলনিসারক, পিত্ত উৎপাদক করে, গরম এবং কফ হরণ করে। পাকা সাদা পাতলা ও ছোট আকারের পানই সবচেয়ে ভালো গুণের দিক থেকে শ্রেষ্ঠ। কাঁচা সবুজ পানের চেয়ে পাকা সাদা পানেরই স্বাদ ও গুণ বেশি। পান স্বচ্ছ, রুচি উৎপাদক, তীক্ষ্ণ, উষ্ণ, গায়ে মল পরিষ্কার করে, কটু ক্ষারযুক্ত রক্ত এবং পিত্তকারক, হালকা বলপ্রদ, কফ, মুখের দুর্গন্ধ, বায়ুনাশক এবং শ্রম দূর করে। পান কামোদ্দীপক, রুচি বৃদ্ধি করে এবং বস্তিকর অর্থাৎ চেহারা সুন্দর করে। চলুন পান পাতার উপকারিতাগুলো জেনে নেই। ১. Mouth freshener. পান পাতা খাওয়ার ফলে যে রস উৎপাদন হয় তা আমাদের দাঁত আর মাড়ি সুস্থ রাখে। এছাড়াও পান পাতার রস আমাদের মুখের ভেতরটা পরিষ্কার রাখে, এমনকি মুখের মধ্যে রক্তপাতও বন্ধ করে। পান বেটে তার রস ১ কাপ হালকা গরম জলে মিশিয়ে রোজ সকালে তা দিয়ে গার্গল করুন। কয়েকদিনের মধ্যেই তফাৎ দেখতে পাবেন। ২. নাক থেকে রক্ত পড়া কমায়। অনেক সময় সানস্ট্রোক হওয়ার ফলে নাক দিয়ে রক্ত পড়ে। এটা বন্ধ করতে একটা পান পাতা পাকিয়ে তা নাকের মধ্যে গুঁজে দিন। মাথা পেছনের দিকে হেলিয়ে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আসলে পান পাতা খুব তাড়াতাড়ি রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। ৩. কানের ব্যথা কমাতে সাহায্য করে। পান পাতার আরও একটি বড় বেনিফিট হলো এটা কানের ব্যথা কমাতে সাহায্য করে। কয়েক ফোঁটা পানের রস আর কয়েক ফোঁটা নারকেল তেল একসঙ্গে মিশিয়ে কানের মধ্যে দিলে ব্যথা কমে যাবে। তবে এই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। ৪. অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করতে পারেন। ছোটখাটো কাটা ছেঁড়ায় পান বেটে লাগিয়ে দিতে পারেন। এছাড়াও যাদের আর্থ্রাইটিস আছে তাদের ব্যথা কমাতেও সাহায্য করে পান পাতা। ৫. ডিওডোরেন্টের কাজ করে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে নিজেই পরীক্ষা করে দেখুন। চান করার জলে কিছুটা পান পাতার রস নিয়ে নিন। এই জল দিয়ে চান করলে সারাদিন ফ্রেশ লাগবে। এছাড়াও ঘাম কম হয়। পান পাতা দিয়ে জল ফুটিয়ে ঠান্ডা করে সেই জল পান করলে ঘামের গন্ধ কমবে। এমনকি মহিলাদের মেনস্ট্রুয়েশন স্মেলও কমবে। ৬. প্রস্রাব করতে সাহায্য করে। বিশেষত কিডনির রোগ আছে যাদের, তাদের প্রস্রাব করতে কষ্ট হয়। এই কষ্ট কমাতে সাহায্য করে পান পাতা। শরীর থেকে দ্রুত জল বের করে দেওয়ার ক্ষমতা আছে পান পাতার। দুধের সঙ্গে পান বেটে খেলে এই ব্যাপারে সাহায্য পাবেন। ৭. ভ্যাজাইনাল হাইজিন ঠিক রাখে। ভ্যাজাইনাল বার্থের পর তাজা পান পাতা ভ্যাজাইনাকে সংকুচিত করতে সাহায্য করে।
এছাড়াও ভ্যাজাইনাল ডিসচার্জ বা ভ্যাজাইনাল ইচিং ও সারিয়ে দেয়। 8, ত্বকের জন্য ভালো। খুব কম লোকেই জানে পানের যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি আছে তা পিম্পল, অ্যাকনে সহজেই সারিয়ে তোলে। এছাড়াও বিভিন্ন স্কিন অ্যালার্জি, ফুসকুড়ি, কালো ছোপ, সানবার্ন সারিয়ে দেয়। এর জন্য কয়েকটা তাজা পান পাতা আর কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগাতে হবে। 9, মাথা ব্যথা কমায়। গরমের কারণে মাথা ব্যথা করলে কপালে কয়েকটা পান পাতা রাখুন। এছাড়াও পান পাতার রস লাগালেও তাড়াতাড়ি মাথা ব্যথা কমে যায়। 10, অ্যান্টিফাঙ্গাল। শরীরের যেসব অঙ্গে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে, যেমন পায়ের আঙ্গুল প্রভৃতি, সেই সব জায়গায় পান পাতার রস লাগান। কয়েকদিনের মধ্যে ইনফেকশন সেরে যাবে। 11, সতর্কতা বাড়ান। ইদানিং কি লেথার্জিক লাগছে? তাহলে মধুর সঙ্গে পান পাতা বেটে খান। এতে এনার্জি তো ফিরে পাবেনই, একই সঙ্গে মেন্টাল ফাংশনিং ও জোরদার হবে। 12, সর্দি কমায়। বুকে সর্দি জমে গেলে সর্ষের তেল আর পান পাতা ভালো করে গরম করে বুকে লাগাতে হবে। এছাড়াও ঠান্ডা লেগে সর্দি হলে পান পাতা, এলাচ, লবঙ্গ একসঙ্গে ফুরিয়ে গাঢ় করে খেতে হবে। 13, হজম শক্তি বাড়ায়। সাধারণত খাওয়ার পর পান খাওয়া এটা একটা কারণ, পান হজম করতে সাহায্য করে, গ্যাস অম্বলও কমায়। এছাড়াও যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদের জন্য উপকারী। পেট খারাপ হলে পেটে যে ব্যথা করে অনেক সময় তাও কমাতে সাহায্য করে। 14, মেটাবলিজম বাড়ায়। নিয়মিত পান খেলে শরীরে মেটাবলিজম বাড়ে, এর ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা বিভিন্ন প্রোটিন, ভিটামিন, মিনারেল অ্যাবজর্ব করতে সাহায্য করে। 15, খিদে বাড়ায়। পেটের পিএইচ লেভেল ঠিক করতে সাহায্য করে পানের রস। এর ফলে পেটে বায়ু হয় না, এছাড়াও পেট ফাঁপা কমায়। পান পাতা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, এর ফলে খিদে বাড়ে। তাই বন্ধুরা, খালি পান পাতা চিবিয়ে এর রস খেতে পারেন অথবা এর সাথে কালো জিরা ও মধু ও পেঁয়াজ খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।